Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, যেটা তোমরা অনেক দিন ধরে উদ্বিগ্ন হয়েছিলে, মাধ্যমিক পিপিআর পিপিএস রেজাল্ট কবে বেরোবে, এক্সাক্ট ডেটটা কি? আমি বলেছিলাম এটা কিন্তু হঠাৎ করে বের হবে এবং অবশ্যই এই মাসের মধ্যেই। তা দেখতেই পাচ্ছ তোমরা, গতকাল 24/6/2024 কাল বের হয়েছে পাবলিশ নোটিশ। তোমাদের আজকে জানিয়ে দিচ্ছি যে পিপিআর পিপিএস নিয়ে যারা উদ্বিগ্ন, যারা এই বছর মাধ্যমিক পাস করেছো 2024-এ, একাদশ শ্রেণী পড়েছো, যারা স্ক্রুটিনি করেছিলে তাদের নাম্বারের জন্য উদ্বিগ্ন হয়ে আছো ছাত্রছাত্রীরা এবং অভিভাবক অভিভাবিকারা বারবার ধরে আমাকে কমেন্ট করছিলে, এবং যারা ফেল করেছো, তারা পিপিআর অর্থাৎ রিভিউ করেছো, তারাও পাস করবে কিনা এই নিয়ে অনেক সন্দিহান ছিলে, তোমরা একদম রেজাল্ট জানতে যাচ্ছিলে। তো তোমাদের কাছে আজকের বিষয়টা নিয়ে হাজির হচ্ছি। আজকে অনেক অনেক শেয়ার করতে হবে এবং অবশ্যই তোমাদের নতুন কোনো সদস্য থাকলে তাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকন এক ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর সবচেয়ে বড় কথা যেটা বিষয়, সেটা হচ্ছে এখনও তোমাদের অনেক বন্ধু বান্ধবী জানতে পারেনি, তাই তোমাদের একটা কর্তব্য রয়েছে সমস্ত বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেওয়া। চলো তাহলে মূল বিষয়টা আসা যাক। আগেই তোমাদের বিষয়টা বলে দিই। এই দেখো, তোমাদের আমাদের হাতের কাছে রয়েছে অর্ডার কপি, এটা দেখে আগে বলে দিচ্ছি, অবশ্যই তোমাদের এটা কিন্তু শেয়ার করে দেবো। এখানে কি বলা আছে দেখো, এখানে বলা আছে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন, নিবেদিতা ভবন থেকে বেরিয়েছে, তোমরা জানো এটা ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশন মাধ্যমিকের একটা বিষয়, এবং এটা পাবলিশড হয়েছে 24/6/2024। প্রেস নোট কি বলা আছে সেটাও তোমাদের কাছে আমি বলে দিচ্ছি। The West Bengal Board of Secondary Education would publish the post publication review ব্র্যাকেটে পিপিআর, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি ব্র্যাকেটে পিপিএস রেজাল্ট অফ মাধ্যমিক পরীক্ষা ব্র্যাকেটে এসি 2024 on 28/6/2024 within 5 weeks after receiving the application 18/5/2024। অর্থাৎ 18/5/2024 থেকে 28/5/2024, এক মাসের মধ্যেই কিন্তু তোমার পিপিআর পিপিএস রেজাল্ট আউট হয়ে গেল। The concerned candidate will be get result from their school where the from their were sent up. School থেকে তোমরা কীভাবে সংগ্রহ করবে দেখো, দি কনসার্ন সচেতন করা হচ্ছে, school will be collect, school থেকে সংগ্রহ করতে their result from the receive regional office, প্রত্যেকের নিজস্ব যে রিজিওনাল অফিস আছে সেখান থেকে। কবে বলো তো, ডেটটাও দিয়েছে যে the board of 2nd July, 2 তারিখে তোমরা কিন্তু 2nd July 2024, জুলাইয়ের 2 তারিখে তোমরা কিন্তু নিজের নতুন যে মার্কশিটটি আছে সে সংগ্রহ করতে পারবে। The result of PPR and PPS will also available through the following website from 5 PM on 28/6/2024। 28 তারিখে, 28/6, এই মাসের এই 28 তারিখে তোমরা এই যে নির্দিষ্ট কয়েকটা ওয়েবসাইট তোমাদের দিয়ে দেবো, সেই ওয়েবসাইটগুলোর মধ্য দিয়ে তোমরা কিন্তু বিকেল 5টায় অনলাইনে তোমাদের যে নতুন যে নাম্বার বাড়ছে সেটাই যাদের বেড়েছে তারা জানতে পারবে। এবং 2 তারিখে কিন্তু তোমরা অবশ্যই, আর তোমাদের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো একবার দেখিয়ে দিলাম। দেখো, এই সমস্ত ওয়েবসাইটে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমাদের কিন্তু অবশ্যই, আর তোমাদের অর্ডার কপিটাও একবার দেখিয়ে দিলাম, এই অর্ডার কপি বেরিয়ে গেছে, এটা কিন্তু তোমরা অবশ্যই। আর যদি তোমরা টেলিগ্রামে আমি তোমাদের সম্পূর্ণ নোটিশটা দিচ্ছি, আমার যে টেলিগ্রাম নোটিশ সে চ্যানেল আছে সেটা নিশ্চয়ই জানো যে t.me/Bagish BAGISH education EDUCATION BR ইটা বড় হবে। তারা এই টেলিগ্রাম যারা আসলে তোমরা এই নোটিশটা পেয়ে যাবে এবং তোমাদের এই সংক্রান্ত যে কোনো তথ্য তোমরা কিন্তু ওখানে পেয়ে যাবে। যদি তোমরা মাধ্যমিক পিপিআর ও পিপিএস নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, সেইখান থেকে তোমরা এই সংক্রান্ত তথ্য, নোটিশ এবং যা কিছু প্রবলেম তা সলিউশন করে দেওয়া হবে। বেস্ট অফ লাক, তোমাদের নতুন যে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হোক। এই ছিল আজকের তথ্য। এবং আবার বলছি যে তোমাদের বন্ধু ও বান্ধবীদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর তোমরা আমার এই টেলিগ্রামে অন্তর্ভুক্ত পিপিআর পিপিএস এর সমস্ত বিষয় জানতে পারবে। Best of luck.